রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। যেটার হক আদায় করলে হয় ওইটা করো। আপনি বিবিরে মহব্বত করেন কিন্তু শাড়ি দেন না, বিবিরে মহব্বত করেন গোলাপ ফুল দেন না, বিবিরে মহব্বত করেন মাঝে মাঝে I love you বলেন না। বিবি কইব এটা মহব্বত না, এটা হলো ভণ্ডামি। যেই স্বামী বিবিরে ভালোবাসার কথা বলে না, ও পরকিয়া করে। এটা আমি বুঝি, এটা আমি বিশ্বাস করি। যে স্বামী তার বউরে এই কথাটা বলতে পারে না যে তোমার আমি ভালোবাসি, বুঝবেন ও আরেকজনের বউরে এই কথা বলে। এজন্য নিজের বউরে বলতে মন চায় না। আমাদের সমাজে পরকিয়া আছে না এখন? বাড়ছে না কমছে এটা? একসময় যুবকদেরকে বলতাম ভাই প্রেম প্রীতি করেন না, এখন বুড়াদেরকে বলা দরকার এই খবরদার পরকিয়া করিস না। আরো রমজান আসছে, ঈদ আসবে সামনে, দেখবেন সব মানিকগঞ্জের মা বোনরা খালি মার্কেটে ঘুরে। হ্যাঁ, মানিকগঞ্জের কথা কইলাম আর কি, সারা ঢাকা শহর বাংলাদেশের অবস্থা এক। কারণ স্বামী কিনে দিলে এটা পছন্দ হয় না বউ। স্বামী কিনে দিলে তোমার রুচিতে কুত্তায় হাঁকছে, এ কি কালার দিছো এটা, এটা কোন কালার দিলে এটা, আজীব হাল। অথচ আমাদের মা খালাদেরকে কোনোদিন মার্কেট কি এটা বুঝাইতে পারে নাই আমাদের বাবেরা। যেটা দিছে ওইটাই পড়ছে, তেনা দেখ ছিড়া দেখ নাকি। আর এখন স্বামী কিনে দিলে কয় বুঝেন না আপনি কাপড় বুঝেন না। আর মার্কেটওয়ালারা অপেক্ষায় থাকে ভাবির, পাশের বাড়ির ভাবির অপেক্ষায় মার্কেটের শাড়িওয়ালা থাকে। গেছে তো গায়ে আল্লাহ ভাবি আসছে, আরে চা দে চা দে। ভাবি আপনার জন্য 12,000 টাকা রাখি, কিন্তু আপনার জন্য 2,500 টাকা। শাড়ির দাম আছে মনে করেন 800 টাকা, ওই জন্য 12,000 টাকা, কিন্তু আপনার জন্য 2,500 টাকা। এ ভাবি রে চা দে, চা দিয়া শুরু হয়, বিছানায় যায় শেষ হয়। কথা বলেন ঠিক কিনা? এ হলো হাল চলতেছে। এজন্য রমজানে আপনারা আপনাদের বউদেরকে বেশি বেশি মার্কেটে পাঠাবেন, সব হবে। হ্যাঁ, আপনারা হাজার বার না চাইলেও আপনাদের বিবিরা যাবে, কেন আপনারা বিয়ে করছেন সুন্দর দেখা, নেক দেখা না, আমল দেখা না। এই জন্য আপনাদের এই হাল হয়। আল্লাহ পাক এই এলাকার সব নারীদেরকে নেককার বানায় দেখ, দিনদার বানায় দেখ, আমিন। তো ভাইরা আমার, বিবিকে ভালোবাসলে ভালোবাসার মতো বাসা লাগে। একটু একটু যদি কমতি দেন বিবিরা সন্তুষ্ট হয় না, আমার স্বামী মনে হয় কি না কি করে, সন্দেহ হয়। এটা দুনিয়ার মানুষের ব্যাপারে যদি স্বাভাবিক এতটুকু ফর্মালিটি রক্ষা না করলে বিবি কষ্ট পায়, ছেলে কষ্ট পায়, মা বাবা কষ্ট পায়। তো সেখানে আল্লাহ পাকের মহাব্বতে আপনি আল্লাহরে করেন, ভয় করেন বলছেন, কিন্তু আপনি আল্লাহকে যে ভয় করেন এটা বুঝাইলেন না। তাহলে আল্লাহ পাকও তো আপনাকে বলবে যাই তুই কিন্তু ভয় করস, মুখে বলস, কাজে করস না। এই জন্য আল্লাহ বলছেন, হ্যাঁ মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, করার মতো করো। যে ভয় করলে করার মতো হয় ওটা করো।
যে ভালোবাসলে বাসার মতো হয় ওইটা বাসো। মুমিনদেরকে আল্লাহ পাক ভয় করার কথা কেন বললেন? কারণ মুমিন আর মুত্তাকি এক না। আল্লাহ মুমিনদের জন্য জান্নাত রাখছেন এটা বলেন নাই, কিন্তু মুত্তাকিদের জন্য জান্নাত রেখেছেন এটা বলছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই তোমরা আল্লাহ পাকের দয়ার পিছনে ছুটো, আর এমন জান্নাতের পিছনে ছুটো যেই জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের সমান। কি সমান? আসমান আর জমিনের সমান। আর ওই জান্নাতটা আমি কার জন্য রেখেছি? মুত্তাকিদের জন্য রেখেছি। সুবহানাল্লাহ। তার মানে ইমানদার আর মুত্তাকি এক না। ইমানদারকে যে আল্লাহকে না দেখে বিশ্বাস করে সে। আমিও বিশ্বাস করি, আপনারাও করেন, ইহুদিরাও করে, নাসারাও করে, এরাও বিশ্বাস করে। কিন্তু আপনার আমার বিশ্বাস আর তাদের বিশ্বাসে পার্থক্য আছে না নাই? আল্লাহ বলেন, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিরাও বিশ্বাস করে, নাসারাও বিশ্বাস করে, মুমিনরাও বিশ্বাস করে। এখানে আমি মুমিন, আপনি মুমিন, আমিও বিশ্বাস করি আল্লাহ একজন আছে, আপনিও বিশ্বাস করেন আল্লাহ একজন আছে। এটা দেখে বিশ্বাস করি নাকি না দেখে বিশ্বাস করি? না দেখে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো মুমিন। যারা আল্লাহকে দেখে না, আল্লাহকে দেখাও নাই, নবীকেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এই সমস্ত বান্দারা না দেখে বিশ্বাস করে, এটার নাম হলো ইমানদার। আমি আপনিও বিশ্বাস করি, ইহুদিরাও বিশ্বাস করে। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে পার্থক্য কোন জায়গায়? তারা আল্লাহকেও মানে, তবে আবার এই কথাও বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী ছিলেন। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তান। নাউযুবিল্লাহি মিন জালিক। তারাও বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সন্তান বানায় দিছে। আল্লাহর কি কোনো সন্তান আছে? নাসারারা বলে ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আল্লাহর সন্তান, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর সন্তান। একজন এক দলকে আল্লাহর সন্তান বানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, হে ইমানদার বান্দা, মনে রাখবা আমি আল্লাহ এমন একজন একক আল্লাহ, যে আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেইও নাই। সুবহানাল্লাহ। এই বিশ্বাসটা আপনার আমার কলবে আছে না নাই? ইহুদিরা আল্লাহকে মানে আবার শরীক করে নেয়, নাসারাও আল্লাহকে মানে আবার শরীক করে নেয়। আমরা ইমানদার যারা আছি, এক বিন্দু রক্ত যদি শরীরের মধ্যে থাকে, আমরা মরণ পর্যন্ত একটা কথা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হলো আমাদের ঈমান। তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য। এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক ডাক দেয়া কয়, হে মুমিনের দল, মুত্তাকি হও। একজন বান্দা কখন মুত্তাকি হয়? তিনটা গুণ যখন বান্দার মধ্যে থাকে ওই বান্দাটা মুত্তাকি হয়ে যায়, এই বান্দাটা ইমানদার হয়ে যায়। এক নাম্বার, ইমানদারদের গুণ থাকবে তাসদিক বিল জিনান। ইমানদার তার অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ একজন আছে। এই বিশ্বাসের নাম হলো ঈমান। অন্তর দিয়া বিশ্বাস করবে। আর দুই নাম্বার, জবান দিয়া স্বীকার করবে, ইকরার বিল লিসান, জবান দিয়া স্বীকারোক্তি করে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্বীকারোক্তি যদি না দেয় কোনো বান্দাকে মুমিন বলা যায় না। যার কারণে আমরাও তো জন্মের পরে কানের ভিতরে স্বীকারোক্তির আওয়াজ শুনেছি এবং জবান দিয়াও পড়েছি যখন কথা শিখেছি। প্রত্যেকটা ইমানদার বান্দা স্বীকারোক্তি দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব আমার পয়গম্বরকে এত মহাব্বত করতেন, মহাব্বত করার কারণে আল্লাহর নবীকে সব জায়গায় পয়গম্বরকে সহযোগিতা করতেন। আমার নবী যখন সাকরাতুল মাউতে আবু তালেব যায়, তখন আল্লাহর নবী আবু তালেবের কানে কানে ডাক দেয়া কয়, চাচা, একটা বারের জন্য জবানটা খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর দরবারে আপনার জন্য নাজাতের ফয়সালা করে জান্নাতের ব্যবস্থা করে দিব। আবু তালেব ডাক দেয়া বলে, মোহাম্মদ, তুমি আমাকে নাজাতের ফয়সালার কথা শোনাও, আমি বিশ্বাস করি তুমি সত্য নবী, তোমার আল্লাহ সত্য, তোমারও সত্য, সত্যতা স্বীকার করি, কিন্তু জবান দিয়ে কোনোদিন স্বীকারোক্তি দিতে পারবো না। আমি যদি এই মুহূর্তে তোমার কানে কানে আল্লাহর কালেমা পাঠ করি, তোমাকে স্বীকারোক্তি দিয়া দেই, আমার ইন্তেকালের পর সব বান্দারা আমাকে লানত করবে, আমাকে গালিগালাজ করবে। আমি এই মরণের আগে স্বীকারোক্তি দেওয়ার কারণে আমি সারা জিন্দেগি আমার বংশের কাছে খারাপ হতে চাই না। আবু তালেব এতটুকু স্বীকারোক্তি করে নাই, যার কারণে সারা জিন্দেগি জাহান্নাম। অথচ আবু রসুলকে কতটা সহযোগিতা করছেন এটা আপনারা জানেন। আবু তালেব বলতে স্পষ্ট, আমি বেঁচে থাকা অবস্থায় একটা ফুলের টোকাও ভাতিজা মোহাম্মদের গায়ে আমি লাগতে দিব না। কতটুকু মহব্বত থাকলে এটা করে, কিন্তু স্বীকারোক্তি করে নাই, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দেয় নাই। এই আওয়াজটাই তো সবচেয়ে বড় আওয়াজ। এই কারণে আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সফল কাম যদি কেউ হতে চায়, জবান দিয়া স্বীকারোক্তি দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই ইমানের দুই নম্বর শর্ত ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে। তিন নম্বর ইমানের শর্ত যেইটা, ওটা হইল আমল বিল আরকান। বাংলাদেশে আদমশুমারি হয়, মানুষ গণনা করা হয়, মুসলমান পার্সেন্টেজের দিক থেকে সবচাইতে বেশি, কিন্তু এই দেশে আমল শুমারি যদি হইতো, আল্লাহর কসম আমল শুমারিতে একটা বান্দাও আমলদার ধরা পড়তো না। দেখতেন 1 কোটির ভিতরে মাত্র 100 জন আমলদার পাওয়া গেছে।
কিন্তু আদম শুমারিতে মুসলমানের সংখ্যা বেশি, আমল শুমারিতে যায় দেখেন। এজন্যই তো আমাদের দেশের ফজরের নামাজে লোক নাই, জুমার নামাজে লোক ভরা। আজকে আপনাদের এলাকায় জুমার নামাজে লোক হয়েছে না? পাঁচতলা মসজিদও হয় যদি ভরে যায়, চারতলা মসজিদ ভরে যায়, আর দুইতলা মসজিদ হলে ভইরা তো রাস্তাঘাট ভরপুর হয়ে যায়। ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশের সব নাস্তিক, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশের সব ইমানদার আর নেককার। তার মানে আমাদের দেশের মানুষরা মনে করে ইমানদার হওয়ার জন্য জুমার নামাজটাই শর্ত। কথা বোঝেন নাই? মানে জুমা পড়ছি মানে আমি মুসলমান ইমানদার। এই জন্য চোরও জুমার নামাজ পড়ে। যেন রাত্রেবেলা আপনার এলাকায় চুরি করে, ডাকাতি করে, এগুলোও জুমার নামাজ আদায় করে। আরে ভাই, আমরা নামাজের গল্প অনেক শুনছি, 70 রাকাত তাহাজ্জুদের গল্প আমাদের কানে আসছে। তাই বলে কি ইমানদার? তাহলে মাইকের সামনে বলছে ইসলাম আমরাও বুঝি, খালি হুজুররাই বুঝে না। প্রতিদিন 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ি, বলছে আর কি, বলার কথা বলছে। চোরেও নামাজ পড়তে যায় মসজিদে, তবে জুতার নিয়ত থাকে। কি বলেন, ঠিক না? তা দাবি করলে ইমানদার হওয়া যায় না। অনেক মানুষ ইমানদার দাবি করে, রমজান আসলে দেখবেন আপনার পাশের গ্রামেই, আপনার বাজারেই অনেক দোকান থাকবে, যেই দোকানে পর্দার সাথে সুন্দর করে ভিতরে সিগারেট আর রুটি কলা খাওয়া হয়। এগুলা ইমানদার না বেঈমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? পিছনে ঘুমায়, কথা কয় না, ঘুমান। এই সিজনে মাহফিল এটাই শেষ, আর পাইবেন না। তো গাওয়ার জন্য যদি মন চায় একটু গলা ছেড়ে গান। কেমন মুসলমান তুমি, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদও খায়, ঘুষও খায়, আবার মুমিনে দাবি করে। আমরা তো ওই সংবাদ একটা দেখেছি, আপনারা দেখছেন কিনা জানি না, এক লোক ঘুষ খাইতেছে, আরেকজন পাশ থেকে বলতেছে ভাই গনে নেন সুন্নত।
ঘুষের টাকা গনে নেওয়া। কারা কারা সুন্নত মোতাবেক ঘুষ খান হাতটা তুলে দেখান। লেখা রাখে এই বাড়ি অমুক ব্যাংক কর্তৃক দায়বদ্ধ, তার মানে এটা সুদের বাড়ি নিশ্চিত। তা আপনি দায়বদ্ধ না লেখে আপনি লিখে রাখবেন ইহা একটি সুদের বিল্ডিং, মন চাইলে ভাড়া নেন নইলে বাগেন। কি ঠিক না? না না, সুদ খায় না তো, এখন সুদের নাম পাল্টায় দিয়া মুনাফা খায়। কি মনে করে মুনাফা আরবি নাম মনে হয় জায়েজ, এজন্য আরবি নাম দিয়া খায়। ঘুষের টাকা খায়, নাম দিছে হাদিয়া, আর বউরে পিটায়া হুন্ডা নিয়ে নাম দেয় গিফট। কথা কয় না, আছে না নাই? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে হে না গैরতে ঈমান, कैसे মুসলমান হে তুম कैसे মুসলমান। ঠিক কি না? মুসলমানের যদি আত্মমর্যাদাবোধ থাকতো তাহলে মুসলমান নাম দিয়া অকাম করতে পারতো না। আত্মমর্যাদাবোধ নাই বলেই চুরি চামারি সন্ত্রাসী দুর্নীতি যা আছে করে। রাসূল বলেন যার লজ্জা নাই ও তো কুকুরের চাইতেও খারাপ। কেন? ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, বাস কর, মন চাইলে কর যা। এজন্য আল্লাহ পাক কখনো কখনো মানুষকে দামি বানাইলেও কখনো বলেছেন এদের দাম কুকুরের চাইতেও খারাপ, এদের হাল কুকুরের চাইতেও। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিছু মানুষ আছে যাদের কলব আছে কিন্তু বুঝে না। আল্লাহ পাক ডাক দিয়া বলে এমন এমন ইনসান যারা কলব থাকার পরেও বুঝে না, চক্ষু থাকার পরেও তারা দেখে না, কান থাকার পরেও শুনে না। তার মানে আসলে কি ধ্যান দা না, কানা না, কলব আছে কিন্তু বুঝে না। কি বুঝে না? রাজনীতি ঠিকই বুঝে, রাজনীতির নোংরামি বুঝে কিন্তু স্বচ্ছতা বুঝে না। আরে রাজনীতি করা লাগে স্বচ্ছতা দিয়া করেন, নোংরামি দিয়া মানুষ মাইরা বোম ফুটায় রাজনীতি যারা করে এগুলো সব হলো হায়ওয়ানের চাইতেও খারাপ। এ কথা আল্লাহ বলেছেন, এদের কলব আছে কিন্তু ভালোটা বুঝে না। ইঞ্জিনিয়ারিং বুঝে, ডাক্তারি বুঝে, বাজার সদাই বুঝে, ব্যবসা বুঝে, কিন্তু কোরআন বুঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়া কোরআন বুঝে না, অন্তর দিয়া রাসূলের সুন্নাত বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে লেকিন দেখে না। কি দেখে না? আল্লাহর কোরআন দেখে না। কিন্তু 80 বছরের বুড়া খাটাস পর্যন্ত স্কুলের গেটের সামনে চায়ের দোকানে বসে বসে ছোট ছোট ছেলেগুলোর দিকে নজর দেয়। ফেতনার জামানা তো, কয় হারে আমগো জমানায় ছিল না তো, বুড়া বয়সে পাইছি তাই একটু দেখি।
যদি বুড়া বয়সে জোয়ান বয়সে পাইতাম তাহলে কি আর এক বুড়ি নিয়ে এতদিন কাটাই? দেখে ঠিকই হারামটা দেখে, ভালোটা দেখে না। দেখে ঠিকই হারামের দিকে নজর দেয়, দেখে ঠিকই সুদের দিকে নজর দেয়, ঘুষের দিকে নজর দেয়, আল্লাহর কোরআনের দিকে নজর দেয় না। এই জন্য আল্লাহ পাক বলেন, লাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না, ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না। তার মানে কি শুনে না? ঠিকই আপনাদের মানিকগঞ্জের আপার গান শুনে, কিন্তু সাইদ আহমদের গজল শুনে না। ঠিক না? গানের কনসার্ট হলে হেনে যায় না। আমরা যে এত কষ্ট করে গজল লিখা লিখা সুর করে করে এই বয়ানের ফাঁকে ফাঁকে ভাঙ্গা গলা দিয়ে আপনাদেরকে উপহার দেই, কেন দেই? আপনারা যেন গান না শুনেন। কথা ঠিক না? গান যেন না শুনেন, এই কারণেই তো দেই। তাহলে এটা ভাল লাগে না, ওইটা ভাল লাগে, কান দিয়া। এজন্য 60 বছরের বুড়াও পর্যন্ত টুপি মাথায় দিয়া গান শুনে, আপার আপার গান শুনে। আমি নাম বলতেছি না, কারণ আপনারা চিনেন, আপনারা চিনেন, কারণ আপনাদের সম্পদ। আরে ভাই, সুর এটা সৃষ্টিগতভাবে মানুষ এটার পাগল, কি ঠিক না? সৃষ্টিগত মানুষের একটা দোলা আছে। এই জন্য দেখবেন 1 বছরের বাচ্চার সামনেও আমাদেরকে অনেকে ফোন দিয়া বলে যে হুজুর আমার বাচ্চাটা কি হলে বুঝলাম না, আপনার এই গজলটা দিলেই কেমন দোলা দিয়া দিয়া নাচে আর কান্না বন্ধ করে দেয়। আপনাদের ঘরে অনেকের বাচ্চা আছে, দেখবেন কানবে, গজল দিবেন আমাদের, দেখবেন থেমে গেছে। আবার এরকম এরকম করে হাত হাত নাড়া, আমার ঘরে আমার বাচ্চাই তো এরকম করছে, এরকম করে হাত নাড়া। আরে তাল বুঝে কেমনে? বলে সুর বুঝে। আল্লাহ পাক ফিতরতি ভাবে বান্দাকে সুরের প্রতি একটা মহব্বত দিয়ে দিচ্ছে, টান দিয়ে দিচ্ছে। এই কারণে দাউদ পয়গম্বর যখন তেলাওয়াত করতো তখন সমুদ্রের মাছ পর্যন্ত শোনার জন্য পাগল হয়ে সিরিয়াল দাঁড়া থাকতো। এজন্য আল্লাহ পাক বলে দিয়েছেন, খবরদার, যখন দাউদের কণ্ঠ শোনার জন্য আসে ধরবা না, মাছ ধরবা না, এগুলো দাউদের কণ্ঠ শুনতে আসে। কেন শুনে? দাউদের কণ্ঠের আলাদা একটা শেষ ছিল। তো সুতরাং ভাইরা আমার, সুর আল্লাহ পাকের দেওয়া, এখানে সুর যেহেতু আছে, এটা দিয়া খারাপটা কেন শুনবো আর খারাপটা কেন গাবো, কি ঠিক না? তাহলে আমরা তো চাইলে পারতাম, চাইলে তো গিটার দিয়ে গান টান বাজায় পারতাম নাকি? আল্লাহ তো চামড়াটা একটু সাদা দিছে, এবার সুরটাও একটু ভালো দিছে, তো চাইলে ওইটা পারতাম। কিন্তু আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাক আল্লাহ নিজের দ্বীনের কাজে আমাদেরকে খাদেম বানায় রাখছেন। এই ওলামা একরামদেরকে আল্লাহ দ্বীনের খাদেম বানায় রাখছেন। দেখেন এরা এক একটা মাদ্রাসা পরিচালনা করে, বেতন দেয় 8,000 টাকা, 10,000 টাকা, তাও 3-4 মাস বাকি। এরপরও কোনো ইমাম সাহেব চাইলে যদি রিক্সা চালাইতো মোটামুটি মাস শেষে 30,000 টাকা পাইতো, কিন্তু মাদ্রাসা বাদ দিয়ে রিক্সা চালাইতে যায় না। কেন যায় না? দ্বীনের মহব্বতে যায় না।
সুতরাং আল্লাহ পাক বলেন এমনি মানুষ হওয়া যায় না। কলব থাকবে বুঝবা না, কান থাকবে শুনবা না, দিল থাকবে বুঝবা না, আর নজর থাকবে দেখবা না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম। দেখা যায় সুন্দর, দেখা যায় এলাকার নেতা, দেখা যায় এলাকার অমুক ব্যবসায়ী, শিল্পপতি, কিন্তু আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এটার ভিতরে কুকুরের ভিতরে কোনো পার্থক্য নাই। তাহলে কেমনে? কুকুরেও অন্তর দিয়া ভালো মন্দ বোঝে না, কুকুরেরও চোখ আছে কিন্তু দেখে না, ছাগলের গরুর চোখ আছে কিন্তু রাস্তা দিয়া ছেড়ে দিবেন, ও রাস্তা বাদ দিয়া ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটবে। ওর চোখ তো আছে, তা দেখলো না যে? ও দেখছে ঠিকই কিন্তু ওর বুঝার ক্ষমতা নাই, আর চোখ দিয়া দেখলেও ভালোটা দেখার ক্ষমতা নাই। আবার কি ওর কান আছে কিন্তু ওরা যদি বলেন এই কানটা ধরে বলেন খবরদার পাশের বাড়ির ভাবির অথবা পাশের বাড়ির ভাইয়ের ক্ষেতের ভিতরে খবরদার মুখ দিবি না, ও কি শুনবে আপনার কথা? আলাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন কুকুরের মতো। কেমনে? ওই লোকটা, যে লোকটা তার অন্তর দিয়া কোরআন বুঝে না, কোরআন দেখে না, কোরআন পড়ে না, কোরআন শুনে না, ও আর ওই কুকুর একই সমান, কোনো পার্থক্য নাই, বরং কুকুরের চাইতেও কখনো কখনো খারাপ। তা কেমনে খারাপ? একটা মানুষ কুকুরের চেয়ে কিভাবে খারাপ হয়? এলাকার ভিতরে দোকান আছে, চান্দাবাজি হয় কি হয় না? আমাদের এক ভাই আছে বাইতুল মোকাররমের ব্যবসায়ী, এ একদিন আমারে কয়, ভাই আগের চেয়ে বরকত এখন দ্বিগুণ বাড়ছে। আমি কেমনে বাড়ছে? কয় আগের আমলে আর কি, বুঝেন না, আগের আমলে প্রতিদিন চান্দা দিতাম হইলো 150 টাকা দোকানের, আর এখন আল্লাহর রহমতে দেই 300 টাকা। কত দেয়? আমি কই ভাই তাহলে আপনার ইনকাম নিশ্চিত বাড়ছে, এই কারণে আপনি চান্দাও বেশি দেন। কয় না না, কি কন মিয়া, ইনকাম বাড়ছে, ইনকাম বেচা কিনাই তো নাই, কিন্তু 300 টাকা ঠিকই দেওয়া লাগে। নেয় কে? কুকুর না মানুষ? জোরে বলেন কে নেয়? চান্দাবাজি করে কেডা? কুকুর করে না মানুষ করে? কথা কয় না, পেঁচ লাগাই দিতেছেন। আচ্ছা আপনাদের এলাকার দোকান আছে, কোনোদিন কিরকম হয়েছে 10 জন কুকুর মিলে একসঙ্গে এসে বলছে ওই আমরা কিন্তু কুত্তা সমিতি চলে আসছি, ডগ সমিতি, এই ডগ সমিতির 10 জন আসছি, তুমি যদি বাজারে দোকান চালাইতে চাও তো আমাদেরকে মাস শেষে 5000 টাকার হাড্ডি দিবা চান্দা, নাহলে হরতাল, দোকান বন্ধ, তালা লাগাইলাম। এটা কুত্তা কইছে না মানুষ কইছে? আল্লাহ কয় যেই কাজটা কুকুর করে না, যেই কাজটা হায়ওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজটা তুই মানুষ করলি, তুই তো বেটা কুত্তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মজার বিষয়টা হইলো আল্লাহই বলতেছে এগুলা যে কুত্তার চেয়ে খারাপ হয়ে গেছে এটা হে নিজেই বুঝে না।
এই লোকটা কিন্তু সবার সামনে, মানুষের সামনে যখন চলাফেরা করে, মানুষের মাঝখানে যখন উঠা বসা করে, তখন সে নিজের সবচাইতে বড় বুদ্ধিমান মনে করে। রে মিয়া, বুঝেন আপনি কচু, হুজুর মানুষ তো বলদা, ব্যবসা বাণিজ্য করতে গেলে কিছু মিশাইতে হয়, নাহলে ব্যবসা হয় না। কথা কয় না? মানে হুজুর একটা পাশে ব্যবসা দিছে আর সেও দিছে। এখন কইতেছে, শুনেন মিয়া, ব্যবসা করতে আসছেন তো নতুন মানুষ, লাইটিং রাখবেন বেশি, নলে কাপড়টা চায় না যে বোঝা যাবে। আর লাইটিং বেশি রাখলে এই চাপড় চায়না কাপড় হইলেও জাপানি বলে চালা দেওয়া যাবে। আপনি তো হুজুর মানুষ, মোল্লা মানুষ, একটু ব্যাককলি আছেন, এগুলা শিখেন, এগুলা দুই নাম্বারই না, এগুলো হলো হেকমত। তাহলে বুঝছেন অবস্থা? আল্লাহ কয় এই যে কুকুরের চেয়েও খারাপ, এটা সে নিজেও বুঝে না, কারণ বুঝবে কেমন, ওর তো কলবই নাই বোঝার। এই জন্য আল্লাহ বলেন মানুষের ভিতরে দামি কে? যেই ব্যক্তিটা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবগুলা মানুষের ভিতরে যার অন্তরে যত বেশি আল্লাহর ভয় থাকে, এই তত বেশি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনের দল, তোমরা মুত্তাকি হয়ে যাও। ইমানদারদের তিনটা গুণ থাকবে। এক নাম্বার, অন্তর দিয়া বিশ্বাস করবে। দুই নাম্বার, জবান দিয়ে স্বীকার করবে। তিন নাম্বার, আল্লাহ পাক যত হুকুম হাকাম দিয়েছেন সব কিছু পুঙ্খানুপুঙ্খানু মানবে। এ তিনটা গুণ হয়ে গেছে। এখন আপনি ইমানদার হইছেন, ইমানদার হইছেন, মুত্তাকি হন নাই। বুঝছেন কথা? তিনটা গুণ আপনার ভিতরে আছে, আপনি ইমানদার হইছেন, মুত্তাকি হন নাই, মানে আমলও করেন, কিন্তু আমল করেন হইল নামাজ পড়েন ঠিকই, ভোট পাওয়ার জন্য পড়েন। আছে কিনা? সারা বছর নামাজের খবর নাই, নির্বাচন আসছে, এবার মসজিদে মসজিদে যায় যায় হুজুরের কাছে, হুজুর দোয়া করেন, আপনার দোয়ার বরকতের জন্য আসছে। আসলে দোয়ার বরকতে আসে নাই, নির্বাচনে ভোট পাওয়ার জন্য আসছে। আপনারা কি কথাটা কষ্ট পাইতেছেন কেউ? কারণ আমাদের স্বাধীনতা সবারই বলার আছে, ঠিক না? আমার স্বাধীনতা আমার বলার আছে না? তা আমিও আমার নিজের স্বাধীনতার কথা বলতে পারবো। এদেশে আমরা 53 বছর দেখেছি, কোনো শান্তি আমরা পাই নাই, আমরা কেউ শান্তি পাই নাই, আমরা কথা বলার স্বাধীনতাও পাই নাই, এখনো পর্যন্ত কথা বলার স্বাধীনতা নাই। আমরা দেখছি এটা, ততক্ষণ পর্যন্ত স্বাধীনতা পাবো না যতক্ষণ এদেশে কোরআন সুন্নাহর আইন না পাশ হবে। আমি আমার স্বাধীনতার কথা বলি। বাংলাদেশে যদি স্বাধীনতা পেতে চান, এদেশকে যদি আপনারা ইসলামের চূড়ান্ত পর্যায়ে নিতে চান এবং এদেশে চোর বাটপার দুর্নীতিবাজদের দখলদার থেকে আমার দেশকে মুক্ত করতে চান, আগামীর বাংলাদেশকে কোরআন সুন্নাহর বাইরে যদি চালান, কশিন কালেও স্বাধীনতা আপনারা পাবেন না, শান্তিও আশা করা যায় না, ঠিক কিনা জানা?
যারা আসবে যারা যাবে তারা সবাই একই। আমরা কোনোদিন এদেরকে ক্ষমতায় বসাইলেও উঠাইলেও আমরা শান্তি আশা করতে পারি না, কারণ যেই দেশে আল্লাহর কোরআন রসুলের আইন ছাড়া অন্য কোনো আইন বাস্তবায়ন হয়, ওই দেশে কোনোদিন শান্তি আশা করা যায় না। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একটু রাগ করছেন কে কে হাতটা তুলেন, যে আমি তো অমুক দলের, আমি তো তমুক দলের। ভাই দলের হন, ইসলামের উপরে কোনো দল হতে পারে না। সবচেয়ে বড় দল হলো ইসলামী দল। কথা ঠিক কিনা? আমরা ইসলামের জন্য খাটবো, ইসলামের জন্য রক্ত দেব। এই 2024-এ নতুন বাংলাদেশ গঠন করার জন্য যেভাবে বাংলার দামাল ছেলেরা জীবন দিয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আবারও জীবন দেওয়া লাগলে 1 কোটি রক্ত দেওয়ার জন্য তৈয়ার কারা কারা থাকবো? দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ পাক আমাদের দেশকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কি না ভাইরা আমার? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, প্রত্যেকটা ইমানদার, তোমরা তিন গুণের কারণে যদিও ইমানদার হয়েছো কিন্তু মুত্তাকি হও নাই। এখন মুত্তাকি হওয়ার জন্য কি করা? যেই কাজ করব ওই কাজ একমাত্র আল্লাহর জন্য করব। নামাজ কার জন্য? রোজা কার জন্য? এই তাকওয়ার অন্যতম গুণ হইল যেই ইবাদত করবেন ইবাদতটা আল্লাহ পাকের জন্য করা, অর্থাৎ ছোট থেকে ছোট কোনো কাজ আল্লাহর জন্য। আর এই তাকওয়ার সঙ্গে রমজানের গভীর সম্পর্ক আছে। এই কারণে আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরেও ফরজ, আবার অন্যদের উপরেও ফরজ করেছিলাম। কেন? যাতে সব মানুষগুলো মুত্তাকি হইতে পারে। দেখেন রমজানে কোন ইমানদার বান্দা যদি রোজা রাখে, সে যদি মোটা হয়, যে লোকটা মোটা, অনেক মোটা, এ লোকটা খাইলেও বোঝা যায় না, না খাইলেও বোঝা যায় না, মোটা।